হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আপনারা সবাই হয়তো জানেন আমরা কক্সবাজার থেকে ঘুরে আসছি। কক্সবাজার থেকে আসার সময় আমরা অনেক অনেক সামুদ্রিক মাছ এনেছি। এখন আমরা এই যে দেখতে এখন মাছের প্যাকেটটা খুলতেছি অ্যান্ড ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। ওয়াও,
হুম।
দেখো কত বড় বাড়ি,
সামুদ্রিক বাইং মাছ
আল
সামুদ্রিক বাইম মাছ, এটা হচ্ছে পাঁচ কেজি,
সামুদ্রিক আর
পাঁচ কেজি।
পাঁচ কেজি।
আল্লাহ জি
এটা
সামুদ্রিক বাড়ি।
ধাপ,
আমি লাস্ট নিছি, আমার এই লাস্ট অনেক ভালো লাগছে।
এই যে ঘুরে নাও,
খালি মন চাই এটা লাস্টে লই, লাস্টে লই। এই আগের দিন দিয়ে খেয়েছি তো
এই দাঁত
এ কিছু হয় না, একটা কি হয়েছে।
না, তিন দিনের এরা সময় দেয় না। এই যে বরফ, এই যে বরফ,
এই যে এটা ও মা গো, বড় প্লেট, বড় প্লেট
এই যে বরফ দিয়ে আমরা আনছি।
এই বরফে চিংড়ি মাছ আছে কিন্তু।
রেখে দাও, রেখে দাও।
ফোন পরিচয় করেন।
এই দেখেন সামুদ্রিক, সামুদ্রিক কি জানি, সামুদ্রিক পোয়া, লাল পোয়া, লাল পোয়া।
সামুদ্রিক পোয়া মাছ, এটা
এই দাঁত গিলিও।
সুন্দর যাতে হয় এরকম করে খুললো।
এই যে আরেকটা সামুদ্রিক পোয়া, ফ্রিজটা সব সুন্দর করে
হ্যাঁ
তুমি সরো, তুমি সরে যাও না।
না, আমি থাকবো, সমস্যা নেই।
বড়
ওয়ান টু, দেখছো? হ্যাঁ, কথা কাজে ঠিক আছে।
এই যে আরেকটা সামুদ্রিক
ওয়াও, রূপচাঁদা,
রূপচাঁদা, একটা
রূপচাঁদা
সুন্দর অনেক।
রূপচাঁদা, রূপচাঁদা। এ এটা হলো সবচেয়ে বড় মাছ, স্যালমন ফিশ।
স্যালমন ফিশ।
এ
আমার অনেক পছন্দ এই স্যালমন ফিশটা।
তুলো পারলে দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে।
ওয়াও,
স্যালমন ফিশ
আমার অনেক পছন্দ। আমি আমার আমি আমার বড় ভাবিরে দেখছি এরকম কিনাই না প্রসেসিং করতেছে। একবার টিপু বাইরে দেখছি কিনাই না প্রসেসিং করতেছে সুইজারল্যান্ড থেকে।
বিদেশে, সুইজারল্যান্ডে
সেই জন্য আমিও আমার নিজের কক্সবাজার থেকে নিয়ে আসছি।
সামুদ্রিক একদম অরিজিনাল স্যালমন ফিশ।
ই মা গো,
আমি আমার শ্বশুরে ফি মাছ লাভার, আমার শ্বশুর মাছ পছন্দ করে, আমিও মাছ পছন্দ করি।
চিংড়ি।
ধরেন ধরেন
এই যে আরেকটা মাছ, এটা সবচেয়ে বড় মাছ,
এটা কি মাছ?
বাল্লা মাছ।
এত বড় মাছ আমি জীবনেও দেখিনি।
আর আছে না বড়
গেল না, বিষয়টা খারাপ। বাহ,
অনেক বড়।
চিংড়িগুলো অনেক সুন্দর।
এই যাব্বা এগুলি। হ্যাঁ
হ্যাঁ,
না, রূপচাঁদা, আসল রূপচাঁদা, তেইশশো টাকা কেজি গেলি আসল রূপচাঁদা।
এটি আসল রূপচাঁদা বাবা। এই দুইটা মাছ থেকে আনছি বাবা লাগে।
তো মানে এই যে আরেকটা, এই যে
এই লাল চোখের
এটা হলো ইয়া, এই সুরমা, কালো সুরমা, এটা কালো সুরমা, কালো সুরমা।
এটা হলো সুরমা, সুরমা কি সুরমা জানি কালো সুরমা, কালো সুরমা,
দেখেন চোখটি কেমন।
আল্লাহ এরা চোখ আল্লাহ
কালো সুরমা।
আরো আছে তো টুনা ফিশ আছে তো,
আর আছে টোনা।
Tuna fish.
ও বা
ওয়াও, যদি চিল্লান পারবা না।
জি,
ওয়াও
তাই তো দেহ চোখ গেলে দেখতে তো হীরা চোখ। আল্লাহ
এটা টুনা ফিশ, এটা আমি বেশিরভাগ সময় দেখছি যারা দেশের বাইরে থাকে তারাই বেশি খায়।
টোনা সাদা
টুনা ফিশ খেতে অনেক মজা, আমার অনেক পছন্দ।
মাংস আছে। বাইং মাছটা আছে না বা কয় বাইং মাছটা কি মাছের মতন কইলো?
আল্লাহ বাইং মাছে সব
ওই যে নদীর একটা লোকে আপনার খুব ভালো লাগছে, তিনশো টাকা কমে আমার দিয়ে দিচ্ছে, এর লিগে আমি কাইটটা আবার ব্যাগ
এই যে আরেকটা
ওয়াও, আরেকটা
এই সবসময় মোবাইলে দেখ।
কত টাকার মাছ?
না
বিশ হাজার টাকা যাবে।
আরে বাবা ধরে দিল আমার জামা কাপড়। আল্লাহ আমি সব কিছু
আরেকটা আছে, তিনটা আনছি
তিনটা কিনছে। এটা মাংস বলে অনেক, শুধু মাংস। ফেসবুকের মধ্যে না, ফেসবুকের মধ্যে আছে কাটে সিল্লা লয়।
ছিলাম
উপরটা সিল্লাই লইবা।
অনেকটা ঝুড়ি লোক, ঝুড়ি লোক,
আর কিছু আছে না, কিন্তু গুড়া জিনিস
ওই আরেকটা মাছ আছে
ঝুড়ি আছে, ঝুড়ি আছে।
আসল আসল
তোমার দাদুর রূপচাঁদা, এটা আমার শ্বশুরের জন্য আনছি রূপচাঁদা। উনি অরিজিনালটা, এটা একদম অরিজিনাল
অরিজিনাল, একবার সাদা গুলো
সাদাটা। এটা হচ্ছে বিয়াল্লিশশো
যেতাম এডি।
এগুলো বা ইয়া মাছ।
তেতাল্লিশশো টাকা কেজি। বাল্লা এই বাল্লা মাছটা একটু খালি হালকা সস্তা লাগছে, আর সব
চিংড়ি মাছ, ওয়াও।
তিন দিনের গ্যারান্টি দিয়ে দেয়, এরকম করে দিতেছে।
ট্রাকে ট্রাকে আপনার মাল
আইয়া বলে কি আমরা বিদেশ থাকি, আমরা মাছ দিয়েছি,
চিংড়ি হ্যাঁ চিংড়ি চিংড়ি আপনার সমুদ্রের চিংড়ি।
এই যে মাছটা ছোট মাছটা দাও, ছোট মাছটা এনে তো।